৫ই মে এর উল্লেখযোগ্য ঘটনাবলী। পনেরোশো সত্তর ডেনিশদের বিরুদ্ধে তুরস্কের যুদ্ধ ঘোষণা। সতেরোশো উননব্বই ফরাসি বিপ্লব শুরু হয়। সতেরোশো নিরানব্বই বীর সেনানী টিপু সুলতানকে সমাহিত করা হয়। উনিশশো ত্রিশ ভারত শাসনকারী ব্রিটিশ সরকার মোহনদাস করমচাঁদ গান্ধীকে বিনা বিচারে বন্দী করে। উনিশশো ছত্রিশ সাল ইতালীয় বাহিনী আদ্দিস আবাবা দখল করে। উনিশশো বিয়াল্লিশ সাল ব্রিটিশ বাহিনী মাদাগাস্কার অধিকার করে। উনিশশো পঁয়তাল্লিশ সাল চেকোস্লোভাকিয়ার কমিউনিস্ট পার্টি আত্মগোপন অবস্থা থেকে বের হয়ে দেশব্যাপী গণ অভ্যুত্থানে যোগ দেয়। উনিশশো পঞ্চান্ন সাল জার্মানি সার্বভৌম রাষ্ট্রে পরিণত। উনিশশো একষট্টি সাল প্রথম মার্কিন নভোচারী এলান শেফার্ড জুনিয়রের মহাকাশ যাত্রা। উনিশশো একাশি সাল দক্ষিণ বেলফাস্টের কুখ্যাত মেজো কারাগারে আটক আইরিশ ক্যাথলিক নেতা ববি স্যান্ডস ছেষট্টি দিন টানা অনশনের পর পরলোকগমন করেন। দুই হাজার সাল ইউশিরো মোরি জাপানের প্রধানমন্ত্রী নির্বাচিত। দুই হাজার তেরো সাল বাংলাদেশ মতিঝিলের শাপলা চত্বরে তেরো দফা দাবি নিয়ে ইসলামী জোট হেফাজতে ইসলাম আন্দোলনের জন্য জড়ো হয়। পরে রাতে তাদেরকে পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে গঠিত যৌথবাহিনী অভিযান চালিয়ে বিতাড়িত করে। এছাড়াও ভোরে রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক আচরণের অভিযোগে দিগন্ত টিভি ও ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া হয়।